হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel.
আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দয়া ও অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। বিকেলবেলা আমাদের বাসার সামনে রাস্তার ওইখানে দাঁড়িয়েছিলাম। এখানে দেখলাম পিচ্চি পিচ্চি বাচ্চারা হচ্ছে পলিথিন দিয়ে ঘুড়ি বানাইছে। তো ওরা আবার এখানে রাস্তার মধ্যে ট্রাই করতেছিল যে ঘুড়ি উড়ে কিনা। এগুলো হচ্ছে চকে নিয়ে যাবে। আর এখন মেঘলা মেঘলা ওয়েদার থাকে, দেখা যায় প্রতিদিনই, আর বাতাসও থাকে, তাই ওরা ঘুড়ি তৈরি করছে চকে নিয়ে ওড়ানোর জন্য। আর এখানে ছিল আমাদের গাছের আম কুচি করে কেটে রাখা হয়েছে, এগুলো দিয়ে হচ্ছে ঝুরি আচার বানাবে শুকিয়ে। তারপর হচ্ছে আমি বিকেলে রান্না বাড়ায় চলে গেলাম। এখানে সব কিছু কেটে কুটে নেব, তাই রেডি করে রাখছি। এখানে পেঁয়াজ, মরিচ, আলু কেটে রাখা হয়েছে। আমি শুধু এখন বিকেলে খাসির মাংস রান্না করব আলু দিয়ে, তো এগুলো সব কেটে রেখেছি। আর ফ্রিজ থেকে মাংসটা নামিয়ে রাখছি। এগুলো বরফ থেকে ছুটে গেলে ভালোভাবে পরিষ্কার করে নেব। আর খাসির মাংসের মধ্যে দেখা যায় যে খাসির লোম থাকে, ওগুলো ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপর আমি এখন রান্না বাড়া স্টার্ট করে দেব। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলা আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে ভেজে ব্রাউন কালার করে নেব। ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে যা যা মশলা লাগে, আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলার উপরে ভালোভাবে তেল উঠে গেলেই বোঝা যাবে যে মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। আর যে কোনো তরকারির টেস্ট নির্ভর করে মশলা ভালোভাবে কষানোর উপরে। এই তো আমার মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিব, আর সাথে আলুগুলোও দিয়ে দিব। মাঝে মাঝে দেখা যায় যে আলুগুলো আগে থেকে লবণ দিয়ে ভেজে রেখে দিই, আর এখন আমি এভাবেই করে দিব, ভেজে নিয়ে নিই আগে থেকে। তো ভালোভাবে কষিয়ে নেব, মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ঢেকে দিব। মাংস থেকেই অনেকটা পানি উঠে গিয়েছিল, ওগুলো শুকিয়ে নিয়েছি। এখন বেশি করে পানি দিয়ে দিব। আর এই মাংসটা সেদ্ধ হতে টাইম লাগবে, তাই একটু বেশি করে পানি দিচ্ছি। আর লাস্ট পর্যায়ে হচ্ছে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো তারপরে দিন হচ্ছে সকালে চলে আসলাম। সকালে এখানে নয়টা বাজে মেবি। এখানে হচ্ছে কালাইয়ের ডাল ভিজিয়ে রাখা হয়েছে, এগুলো দিয়ে রস বড়া বানাবে। আর কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে এখানে আমার শাশুড়ি মা এগুলো হাত দিয়ে কচলিয়ে নিচ্ছে, উপরে কালো সিল্কাটা উঠে যাওয়ার জন্য। এই পিঠাটা খেতে যেমন টেস্ট তেমন বানাতেও অনেক কষ্ট।
ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর দেখা গেছে যে আরও কালো কালো সিল্কা রয়ে গেছে, এগুলো আমরা এখন ভালোভাবে পরিষ্কার করে নেব আবার। তারপর হচ্ছে শিলপাটায় বেটে নেবে। আর এইখানে বেটে নেওয়া হয়ে গেছে। আর এগুলো সব মাখিয়ে রেডি করে রাখছে। এখানে দিয়েছে চালের গুঁড়ো, ময়দা, একটু লবণ, তারপরে চিনি আর হচ্ছে কালাই ডাল বাটা, সব মিক্স করে রাখছে। তারপর হচ্ছে গোল গোল শেপ দিয়ে তেলে ভেজে নেবে। এই তো ভেজে নেওয়া হয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্ট ছিল, আমার পছন্দের পিঠা এটা। তারপর হচ্ছে আমি গিয়েছিলাম কাকিদের বাসায়, আর দেখলাম আকাশের অবস্থা তো খুবই ভয়ানক হয়ে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসবে। আর বাতাসও শুরু হয়ে গেছিল প্রচুর। আর এই পাশে হচ্ছে কাকির চুলা বানানো শেষ হয়ে গেছে। এর মধ্যেই হচ্ছে বললো যে আমাদের বাসার কাছে যে জমি আছে ওই জমিটার কাঁঠাল গাছে নাকি কাঁঠাল পেকে গেছে। তো বাতাস শুরু হয়েছে, যে কোনো সময় এমনিতেই পড়ে যেতে পারে কাঁঠাল গাছ থেকে, তখন তো পড়ে গেলে আর খাওয়া যাবে না, দেখা যাবে ফেটে যাবে পাকা কাঁঠাল যেহেতু। তাই আমরা যাচ্ছিলাম ওইখানে সবাই। এই তো কাঁঠাল কেটে নিয়েছিল। আর এখানে দাঁড়িয়ে থাকার সময় এত বেশি ঠান্ডা লাগতেছিল কি আর বলবো, মনে হচ্ছিল যে শীতের সময়, এত বাতাস ছিল। আর একটা আমও পেয়ে গেছি এই গাছ থেকে।
তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন।
এরপরে বাসায় চলে আসছি। তারপর হচ্ছে রসবড়াগুলো দুধের মধ্যে ভেজানো হয়ে গেছে। এখানে দুধ জাল করে রেখেছিল আগে, তারপরে পিঠা বানানোর পর এগুলো ভিজিয়ে নিছে। অনেকগুলো পিঠা হয়েছিল। আর এগুলো দুধ দিয়ে ভিজানো ছাড়াও খেতে ভালো লাগে অনেক বেশি। আর আমার তো অনেক বেশি পছন্দের পিঠা এটা। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। নেক্সট ব্লগে কথা হবে। আল্লাহ হাফেজ।